বিগত এই যে ডিসেম্বর মাস চলছে, চব্বিশ শুরু শেষ হবে, চব্বিশ শেষ হবে এবং পঁচিশ আরম্ভ হবে, তাই তো নতুন বছর। তা দেখবেন এই পয়লা জানুয়ারি মানুষের খুব আনন্দ থাকে, থাকে না? থাকে না মা? থাকে তো। পয়লা জানুয়ারি অনেক মানুষ আনন্দ করে না, নতুন বছর। হ্যাঁ, আচ্ছা মা একটু ভেবে বলুন তো, পয়লা জানুয়ারি কি সত্যি সত্যি আমাদের নতুন বছর? কি সবাই পয়লা জানুয়ারি অনেক আনন্দ করে, ফিস্টি করে, হ্যাঁ আনন্দ করে, নৃত্য করে। জি এখন কি বলে ওটা জানো? ডিজে, ডিজে, ডিজে বাজে, নৃত্য করে। হ্যাঁ, কিন্তু পয়লা জানুয়ারি কি প্রকৃতই আমাদের আনন্দের দিন? পয়লা বৈশাখ আনন্দের দিন, পয়লা জানুয়ারি কিন্তু নয়। পয়লা বৈশাখ আনন্দ করো, তুমি হিন্দু সনাতন ধর্মের মানুষ। পয়লা জানুয়ারি তুমি আনন্দ করবে না, পয়লা বৈশাখ আনন্দ করবে। সূর্য দেখবেন রাত বারোটার পর, এই দেখো রাত বারোটা বাজতে আর এক মিনিট বাকি, হ্যাঁ সব রাত জেগে বসে থাকে। কিন্তু পয়লা বৈশাখের দিন আমাদের সনাতন ধর্মে সূর্যোদয় থেকে সূর্য তার পরের দিন পর্যন্ত যতক্ষণ না উদয় হচ্ছে একটা দিন হিসাবে গণ্য করা হয়। আজকে সূর্য উদয় হলো, আগামীকাল যতক্ষণ না সূর্য উদয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত একদিন। আর কিন্তু সনাতন ধর্মে মানুষ ভুলে যে বালক বেলা রাত বারোটার পরই দিন শুরু হয়ে যায়। না, এটা একেবারেই ভ্রান্ত ধারণা, এটা একেবারেই ভুল। রাত বারোটার পর দিন শুরু হয় না। তুমি সনাতন ধর্মে ইংরেজরা এই স্থাপনটা করেছিল, ইংরেজরা তারাই আজকে ন্যাড়া মাথা হয়ে গেরুয়া বসন করে তুলসী কাষ্ঠের গলা মালায় ঝুলিয়ে তারা হরিনাম বলতে পারে না, হরে কৃষ্ণ বলে, আর তাদের জিনিসটাই আমি নিচ্ছি। পয়লা জানুয়ারি নয়, হ্যাঁ ইংরাজি মাসে নতুন বছর চালু হচ্ছে, আনন্দ করো, তার থেকে বেশি আনন্দ করো পয়লা বৈশাখের দিন। প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমন্ডলী ভক্তমতী মা যখন রাধা গোবিন্দকে দান কাটিয়েছে, সবাই মিলে দুবাহু তুলে বলতে লাগলো, এই দেখো
মাধব হে মাধব
মাধব হে মাধব মাধব হে মাধব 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 হে মাধব।
মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব।
মুখে পকোড়া রে পেটে পুরে মর, মুখে পকোড়া
মুখে পকোড়া রে পেট পুরে মর,
মুখে পকোড়া রে। এই পকোড়া রে মানে কি? পকোড়া মানে পকোড়া না, পান্তা ভাত। জগন্নাথ খেতে খুব ভালোবাসে। মুখে পকোড়া রে পেটে পুরে মর,
মুখে পকোড়া রে পেট পুরে মর,
ছাপানো ভোগরে নাহি কোনো ভোগ। মাধব হে মাধব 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 হে মাধব।
মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব।
ছাটি মাটি ধারে রেখ মর সুখ,
ঝাঁটি মাটি ধারে রেখো মোর সুখ,
ছাটি মাটি ধারে রেখ মর সুখ।
ঝাঁটি মাটি ধারে সব সুখ মোর।
রাজ্য মহলে নাই কোনো মাধব হে মাধব।
মাধব হে মাধব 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 হে মাধব।
মাধব হে মাধব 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 হে মাধব।
মায়েরা, এই বৃন্দাবনে যে গানটা করলেন ওই গানটা আরেকবার আমি পুনরাবৃত্তি করছি। যাবার বেলায় দেখুন, কলিযুগের মানুষ যেতে সবাইকে একদিন হবেই, তবে কর্মটা অন্তত করে যাও। করবেনতে কারান্তে মা ফলেষু কদাচন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম করে যেতে হবে, ফলের আশা করলে হবে না, ফল দেবেন ভগবান। যাবার বেলায় একটি কথা শুধু বলে যাই, জনমে জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার বেলায়
একটি কথা শুধু বলে যায়, জনমে জনম এই হরিনাম আমি যেন গাই।
আর বেলায় একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যেদিন আমি থাকব না যাব বহু দূরে,
যেদিন আমি থাকবো না যাব বহু দূরে,
সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামে সুরে।
তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে, সাজের প্রদীপ
জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
আমি বলি যাই,
শুধুই বলে যাই, আমি চলে যাই, শুধুই বলে যাই, তোমাদের সবার ক্ষমার মাঝে যেন পাই যেন
ঠাঁই, সবার মাঝে পাই যেন আমি যেন ঠাঁই।
আমি চলে যাই, শুধুই বলে যাই, আমি
চলে যাই, শুধু বলে যাই,
সবার ক্ষমার মাঝে যেন পাই যেন ঠাঁই।
আমি চলে যাই,
আমি চলে যাই, শুধু বলে যাই,
শুধু বলে যাই, আমি চলে
যাই।
ভক্তমন্ডলী, ভক্তমতী মা, এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে আমরা হিন্দি ভজন শুনেছি, বাংলা ভজন শুনেছি, একটা উড়িয়া ভজন একটা শুনলাম, আর একটা উড়িয়া ভজন আমরা সবাই মিলে করব। সবাই মিলে দুবাহু তুলে কণ্ঠে কণ্ঠে মিলে তালে তালে দিয়ে ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের ঝুল, আমার গৌর সন্ধান কালে ঝুলু ঝুলু রে গৌর সন্ধান কালে ঝুলু
ঝুলু রে আহা ঝুলু রে আহা ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের ঝুল, গৌর সুন্দর কর ঝুলু ঝুলু রে গৌর সুন্দর কর ঝুলু।
আরে ঝুলু রে
আহা ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের
ঝুলু, আমার গৌর সন্ধান কালে ঝুলু ঝুলু রে গৌর সন্ধান কালে ঝুলু।
ঝুলি ঝুলি আছে নদিয়া নগর,
ঝুমঝুমি আছে নদিয়া নগর,
ঝুলি ঝুলি আছে নদিয়া নগর,
ঝুমঝুমি আছে নদিয়া নগর।
সে সে গুলো গুলো প্রাণ মর হয়েছে গুলো গুলো।
ঝুলু রে আহা ঝুলু রে আহা ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের ঝুল,
হরি
গৌর সুন্দর কর ঝুলু ঝুলু রে গৌর সুন্দর কর ঝুলু।
আহা ঝুলু রে ঝুলু রে ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের ঝুল, গৌরাঙ্গ সুন্দর কর ঝুলু ঝুলু রে গৌরাঙ্গ সুন্দর কর ঝুলু।
গোরা চাঁদ মোর প্রীতি সুন্দর,
গোরা চাঁদ মোর প্রীতি সুন্দর,
ও গোরা চাঁদ মোর প্রীতি সুন্দর,
গোরা চাঁদ মোর প্রীতি সুন্দর।
লহসে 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 নিরখিয়া হয়ে বিভর, নবদ্বীপ হুলু হুলু ও তারা মর, নবদ্বীপ হুলু হুলু। ঝুলু রে আহা ঝুলু রে আহা ঝুলু রে ঝুলু রে নিতাইয়ের ঝুল, গৌর সুন্দর কর ঝুলু ঝুলু রে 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 গৌর সুন্দর কর ঝুলু।
সবাই মিলে।